আজকে চলে গিয়েছিলাম Kolkata Trends, আর ওখানে এত সুন্দর টপের কালেকশনগুলো রয়েছে, মানে কি বলবো। আমরা কয়েকটা জিনিস কিনতে গিয়েছিলাম, দেন ওখানে টপের কালেকশনগুলো দেখে মনে হচ্ছিলো সব নিয়ে নিই। একশো নিরানব্বই টাকা করে দারুণ টপের কালেকশন ছিল, টি শার্ট বলো বা ওভার সাইজ সমস্ত যে টপগুলো রয়েছে দারুণ ছিল। এখানে বডি স্প্রেগুলো স্মেল তো দারুণ ছিল। আমি আর বৃষ্টি ভাবছিলাম যে কি করব, যদি একটা বাড়ির কেউ আসতো তাহলে একটু হলেও কিছু কিনতে পারতাম। আমাদের নিজেকে অসহায় দেখে মনে হচ্ছিলো গাইস, মানে এত সমস্ত জিনিসের মাঝে আমার সে কি করব খুঁজে পাচ্ছিলাম না। দারুণ, মানে যাই দেখছিলাম তাই পছন্দ হয়ে যাচ্ছিলো এরকম। আর যেহেতু এখন বিয়েবাড়ির সব সিজন চলছে, তার জন্য এত সুন্দর লেহেঙ্গা রয়েছে বা এমনি যে ওয়েডিংয়ের যে ড্রেসগুলো দারুণ দারুণ নেমেছে। আর লেহেঙ্গা দেখলে তো আমি মানে কি বলবো, আমার তো সবসময় নিতে মন চায়। লেহেঙ্গা বলো চুড়ি বলো, আমি সব জায়গাতেই আটকিয়ে যাই এই দুটো জিনিসের মধ্যে। আমি দেন অনেক অনেক মজা করেছি। আর তোমরা যদি এমনি মজা করতে চাও এরকম কিন্তু একা একা একবার বেরিয়ে আসো, অনেক মজা। তো চলো টাটা, নেক্সট ব্লগে দেখা হবে, বাই।